আগরতলার সোনামুড়া নগর পঞ্চায়েতের ঐতিহ্যবাহী একটি পূজা দুর্গাবাড়ির পূজা, আর সেই পূজায় আরাধনায় ব্রতী হয়েছে নবীনরা। রাজন্য আমল থেকে চলা শতাব্দী প্রাচীন এই পুজোয় সম্পূর্ণ রীতিনীতি এবং নিয়ম কানুন মেনেই কিন্তু নবীন প্রজন্মের যুবকরা একে একে এগিয়ে আসছে এই ঐতিহ্যকে সামনের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টায়। ষষ্ঠীতে মায়ের বোধনের মধ্য দিয়ে পূজার শুরু হয় এবং দশমীতে প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে পূজার সমাপন। এতে ধর্মীয় পুরনো রীতিনীতিকে মান্যতা দিয়ে চলছে পুজোর আয়োজন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরাই নিয়ে শোনাবো।
আমার নাম পাপাই মজুমদার, আমি সোনামুড়ার একজন স্থায়ী বাসিন্দা এবং আমরা আজকে দাঁড়িয়ে আছি আমাদের সোনামুড়া ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে। প্রতিনিয়তই আমাদের সোনামুড়া ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে প্রত্যেক বছর মায়ের আরাধনা ভক্তি সহকারে আমরা করে থাকি এবং সমস্ত অংশের মানুষেরাই আমাদের এই সোনামুড়া দুর্গাবাড়ির আরাধনায়, মায়ের আরাধনায় ব্রতী হয়। এই দুর্গাবাড়ির পুজো প্রায় শতাব্দী প্রাচীন, বহুকাল আগে থেকে রাজ আমল থেকে এই পুজো হয়ে আসছে ভক্তি ও নিষ্ঠার সাথে। আধুনিকতার চাকচিক্য যেখানে প্রাধান্য, সেখানে দুর্গাবাড়িতে প্রাধান্য হলো সংস্কৃতি এবং মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা।
আপনারা শুনলেন প্রবীণদের বক্তব্য। তাদের অনুপ্রেরণা এবং নবীনদের ঐকান্তিক প্রয়াসে নগরবাসীর সার্বিক সহযোগিতায় সানন্দে পূজিত হচ্ছেন দেবী দুর্গা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।